এই বীভৎস গরমে মুখ দিয়ে জিভ বেরিয়ে গেছে, আর এই অবস্থায় কিন্তু আমরা দুজন মিলে হেঁটে হেঁটে চলে যাচ্ছি একটা ব্রাইড সাজাতে। যেহেতু ব্রাইডের লোকেশন মোটামুটি কাছে, আবার অতটাও কাছে না যে হেঁটে যাওয়া যাবে, তাই আমরা টোটো খুঁজছি। আর এমন অবস্থায় একটা টোটোও পাচ্ছি না। ফাইনালি অনেক সাধ্য সাধনার পরে টোটোটা পেলাম। তা টোটো পাওয়ার পরের অবস্থা দেখেছো, মানে এখানে এসে ট্রেন তো আসার নামগন্ধ নেই, গেট এদিকে আধা ঘন্টা আগে ফেলে রেখেছে। আর এইদিকে আমি এটাকে ভিডিও করলাম, কারণ আমি জানি না আমাকে কার মতন দেখেছে, খালি দেখতেই যাচ্ছে দেখতেই যাচ্ছে। তো যাই হোক, এবার ট্রেনের অবস্থা দেখো।
একটু কথা বল যাতে সবাই বুঝতে পারে যেটা কোনো স্লোমো ভিডিও নয়, এটা ট্রেন যাচ্ছে।
তো ওখানে মোটামুটি আধা ঘন্টার মতন ওয়েট করার পরে আমরা চলে আসলাম ব্রাইডের বাড়িতে। আর ব্রাইডের বাড়িতে এসে দেখি ব্রাইড মোটামুটি মানে রেডি। তো ব্রাইড একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলো। তারপরে ওকে আমরা শাড়িটা আগে ড্রাপিং করালাম, দেন হচ্ছে ওর স্কিন প্রিপারেশন করছি। আর ওর যে মেকআপটা আজকে, ওর মেকআপটা একদম স্কিন ফিনিশ মেকআপ, মানে ওর স্কিনের যা কালার আছে ওর স্কিনের শেডেরই মানে কালারটা চেয়েছে ফাউন্ডেশনে, যেন স্কিনের শেড থেকে উপরে না যায়। তো তোমরা লাস্ট অবধি দেখো আমি ততটা মানে কতটা স্কিন শেডে রাখতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। আর এখন আমি হচ্ছে ওর স্কিনটা সুন্দর করে প্রিপারেশন করে নেওয়ার পরে বেসটাকে বসিয়ে নিচ্ছি। যেহেতু গরমের দিন বেস বসানোর ভীষণ প্রবলেম হয়ে যায়, কারণ এই গরমে এত ফ্যান, তা সত্ত্বেও কিন্তু সোয়েটিংয়ের কোনো মানে ছাড় নেই। আর যেহেতু আমাদের ফ্রিল্যান্সিং কাজ করতে হয়, সব জায়গায় যে কুলার পাবো বা বড় ফ্যান পাবো সেই সৌভাগ্য হয় না। তো ফাইনালি আজকে একটু সৌভাগ্য ছিল যে আমরা স্ট্যান্ড ফ্যানটা পেয়েছি, কিন্তু তা সত্ত্বেও একটু গরমটা বেশি লাগছিলো, কারণ এখানে একদম ভোল্টেজ ছিল না এই গরমে। এই গরমে সবার বাড়িতে যেহেতু ফ্যান ট্যান চলে, তাই লোডশেডিংটা কমন ব্যাপার। এবার হচ্ছে ওকে সাজানো প্রায় রেডি, আমি শুধু মুকুটটা সেট করব, তাহলেই ডান। আশা করি তোমরা এর মধ্যে বুঝতেই পারছো কতটা স্কিন ফিনিশ এসেছে মেকআপটা। আর এরপরে ওর ফাইনাল লুক আমি তোমাদের আরও একবার দেখাবো, তো চলো দেখো দেখো। আর প্লিজ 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 কমেন্ট করে জানিও লুকটা কেমন হয়েছে। আর এইরকম গরমে আর এরকম মানে সবসময় যেহেতু ফ্যানের সামনে বসতে হবে, তাই আমি হেয়ারটা সবসময় চেষ্টা করি একটু নর্মাল রাখার, মানে এই সময় অ্যাডভান্স হেয়ারস্টাইল না করাই আমার পক্ষে মানে বুদ্ধিমানের কাজ মনে হয়। অ্যাডভান্স হেয়ারস্টাইল করে এদিকে সময়ও অনেকটা চলে যায়। আর 2 নম্বর কথা হচ্ছে চুলটাও কিন্তু প্রপার থাকে না। তো এদিকে ব্রাইডের ইচ্ছে ছিল যে ও চুল সামনে রাখবে, আর চুল রেখে দেখতেই পাচ্ছ অবস্থা কি হয়েছে। তো এখন এই হলো ফাইনাল লুকটা। আর এই লুকটা কিন্তু ও সাজার মোটামুটি 4-5 ঘন্টা পরে, মানে যতগুলো পার্টি মেকআপ ছিল সেগুলো অ্যাটেন্ড করার পরে বাড়ি যাওয়ার সময় প্রায় তখন 10:30 বাজে, সেই সময়ের তোলা। এখনও কিন্তু মেকআপ কিচ্ছু হয়নি, এক ফোঁটাও ঘাটেনি। আর পরে যেটা আমি মানে খবর পেয়েছি, ওখানে আমার স্টাফদের পাশের বাড়ি যেহেতু ছিল, ওই খবর দিয়েছিল যে না মেকআপ অনেকক্ষণ পর্যন্ত স্টে করেছিল। আর ওখানকার অনেক মেয়ে আমার চেনা পরিচিত ছিল, তাদেরকে ক্যামেরাবন্দি করা আমার পক্ষে সম্ভব হয়নি, কিন্তু সবার কাছেই শুনেছি যে মেকআপটা অনেকক্ষণ স্টে করেছিল। তো ফাইনালি আজকের স্কিন ফিনিশ মেকআপটি তোমাদের কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না। আর এই সিজনে যদি কেউ ব্রাইডাল বুকিং করতে চাও চটপট বুক করে নিও আমার ইনবক্সে অথবা কমেন্ট বক্সে। আমি এখানে নাম্বারটা শেয়ার করতে পারছি না, যেহেতু নাম্বার আমার অনেক আগেই শেয়ার হয়ে গেছে, কিংবা তোমরা আমার পেজ ভালো করে দেখো, ওখানে নাম্বার কিন্তু দেওয়াও আছে। চলো টাটা।